নিয়ে আসেন।
স্যার, টাকাটা দিয়ে তাড়াতাড়ি আপনি চলে যান তো স্যার। ও বাবা।
ধরেন, ধরেন, ধরেন।
ভাই, এক পেদি বসে না যায় ভাই।
ধরেন, আপনি এই 500 টাকা দিলাম, এটা দিয়ে আপনি আপাতত চিকিৎসা করেন।
ভাই, আর কটা টাকা দিলে ভালো হইলে, বুঝছেন?
আচ্ছা।
ও বাবা।
আরো 200 দিলাম।
আচ্ছা ভাই, আপনি তাড়াতাড়ি যান তো এলা, পরে এলা আইসেন এলা যান। বাবরে, বাবরে, বাবরে। ওরে বাবরে, কাম সারছি আজ যে অফিসারেরও গুষ্টি মারি ছাড়ি দিছু। বেটা লোক চেনে না, অভিনয় করিয়ে 700 টাকা কামাই করনু, শালার পকেটটা তো গরম হল। তুই এলা তুই যা মুড়ি মুড়কি খা।
যাই আগে সুমন মিয়ার বাড়ি। সুমন মিয়া তো কিস্তি দেয় না এক মাস থেকে। আমি যখনই যাই তখনই খালি বাড়ি থেকে পালাই যায়। আজকে দেখি কিস্তি না নিয়ে আমি যাবো না, আজকে কিস্তি নিয়ে যাবো। আজকে কোথায় পালায় আজকে দেখি, আজকে চুপ করে বাড়িতে ঢুকবো। দেখি কত টাকা লোন নেওয়া আছে। ওরে বাপ রে বাপ, এনার তো 50,000 টাকা লোন নেওয়া আছে।
নাইস।
দুইটা কিস্তি দিছে, এখনো 30,000 টাকার মতো পাওয়া। ভাই, ভাই, এদিকে শোনেন তো, শোনেন একটু।
কি ভাই?
সুমন ভাই কি বাসায় আছে?
সুমন ভাই বাসায় আছে।
উনি আমাদের কাছ থেকে লোন নিছে 50,000 টাকা। উনি তো, হ্যাঁ, হ্যাঁ।
আপনি যে লোকক লোন দিছেন ভাই, ওই গোটা দুনিয়াটা লোন নেয় আর মনে করেন বাবুগিরি করে, ওইটা অভ্যাস।
কি বলেন?
হ্যাঁ ভাই, সবাই জানে, আরো 10 জন কাছে আপনি আমার এলাকার তাও হবে একই।
আমার কাছ থেকেও তো 50,000 টাকা নিছে।
তোমারটাও? ভাই, মইছেন তোমরা।
আচ্ছা, উনি কি বাসায় আছে বর্তমানে?
ভাই, এখন বাড়িতে আছে কি নাই খবর পাইলাম না তো, 420 মানুষ। এখন টাকা নিয়ে কি মানে 420 করে বেড়ায় সবাই টাকা নিয়ে। যান।
আচ্ছা, দেখি বাসায় আছে কিনা দেখি।
আইজও কিস্তির অফিসার অত্তি আসি খুঁজি বেড়াইছে নাকি আল্লাহ জানে। কিস্তির অফিসারের জন্য তুমি বেড়ারে পাও না। বাইরত বেড়ে শুট করি বেড়ে ডিম পালান দোকানের পর। যা হয় হইবে, দেখো আগত আসছে নাকি ঢুলকি মারিয়া।
Bye bye.
বাবা, কাম তো শেষ, অফিসার দেখো তো বাড়ি এসেছে। আজ তো আজ হারিবেই না। আজ বাবা, অভিনয় একটা আজ করি নাকবে, ওরে আজ উল্টা জরিমানা নিবার নাকবে। এবার কোটে গেল রে? একখান চেয়ার ব্যাগে আনতো। বাউ। এবার চেয়ার আনছিস?
হ্যাঁ।
বাইরত বোধহয় কিস্তির অফিসার ডাকাইছে, বুঝছিস?
হ্যাঁ।
কিস্তির অফিসার ডাকাইলে গেটখান খুলি দিয়ে কবু যে মোর আব্বার খুবই পেটে ব্যথা উঠছে, বাঁচাইছে না, মেডিকেল নিয়ে নাকি বাড়িত কাহই নাই, ঠিক আছে? মোর আব্বাক এনা বাঁচাও, টাকা পয়সা কিছুই নাই বাড়িত, ঠিক আছে? কিস্তির অফিসার ডাকাইলে গেটখান খুলি দিয়ে এনকরি কবু, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা যা, দেখ এখন, ঠিক আছে?
সুমন ভাই কি বাসায় আছে?
আছে বাসায়।
কোথায়?
বাসায় আছে। কেন?
কিস্তির টাকা নেওয়ার জন্য আসছি। কোথায়? উনি তো কিস্তি দেয় না, গত এক মাস হয়ে গেল।
আব্বার খুব পেটের ব্যথা তো, সেজন্য জ্বালা যন্ত্রণা করতেছে।
তাই? কোথায় দেখি?
এই যে চেয়ারে বসে আছে।
কোথায়? ভাই, কিস্তির টাকাটা তো দিলেন না এখনো, অনেকদিন হয়ে গেল।
ওরে বাবা, বাবা, ভাই রে, মুই পেটে ব্যথায় বাঁচছো না, তোমার কিস্তি নিয়ে তোমরা বাঁচেন না, মোর যে অসুবিধা হয়েছে, একটা টাকা নাই ঘরত, বুঝছেন?
কি বলেন?
ওরে বাবা ভাই, গেল, গেল, গেল রে।
ধরো, ধরো তো।
আরে ভাই, মোক কাউ নিগাও রে ভাই রে।
কি হয়েছে, কি হয়েছে? পেটে কি হয়েছে?
ভাই, অন্যরকম জ্বালা যন্ত্রণা করেছে পেটত। বাবা, বাবা।
আল্লাহ, আল্লাহ।
মোর অবস্থা খারাপ। একটা টাকাও নেই ঘরত যে ডাক্তার এঠে যাইম।
ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তো।
স্যার, কিছু টাকা থাকলে দিয়া যান স্যার, বুঝছেন?
ওই তুমি ভ্যান ডাকো, ভ্যান ডাকো, একটা ভ্যান নিয়ে আসো।
হ্যাঁ, কিছু টাকা পয়সা থাকলে দিয়া যান, গেল পেটটা গেল।
ওই তাড়াতাড়ি ভ্যান একটা নিয়ে আসো।
গেল রে,
আমি টাকা দিয়েছি, কিছু টাকা দিয়েছি, আপনি নিয়ে আসেন।
স্যার, টাকাটা দিয়ে তাড়াতাড়ি আপনি চলে যান তো স্যার। ও বাবা।
ধরেন, ধরেন, ধরেন।
ভাই, এক পেটি বসে দাদা ভাই।
ধরেন, আপনি এই 500 টাকা দিলাম, এটা দিয়ে আপনি আপাতত চিকিৎসা করেন।
ভাই, আর কয়টা টাকা দিলে ভালো হইলে, বুঝছেন?
আচ্ছা।
ওরে বাবা, গেল, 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 গেল।
আরো 200 দিলাম।
আচ্ছা ভাই, আপনি তাড়াতাড়ি যান তো এলা, পরে এলা আইসেন এলা, যান। বাবা, বাবা, বাবা। ওরে বাবা, কাম সারছি আজকে, অফিসারেরও গুষ্টি মারি ছাড়ি দিছু। বেটা লোক অভিনয় করিয়ে 700 টাকা কামাই করনু, শালার পকেটটা তো গরম হল। তুই এলা তুই যা মুড়ি মুড়কি খা।
আজ বড় বাঁচা বাঁচলাম রে, অল্পতে বাঁচি গেলাম। এই লোকটা যদি আমি থাকা অবস্থায় মারা যাইতো, আমাকে বিশাল বড় একটা জরিমানা দেওয়া লাগতো। ওরে আল্লাহ, তাড়াতাড়ি যাই।
দেখো তো গেছে না নাই, চলি গেছে। আজ তো কাম একটা ঘটছে, মোর এটে নিবে কিস্তি কন তো। আর কিস্তির জন্য এখন আরো 1 বছর মোর পিছনে পিছনে ঘুরুক, মোর পকেট গরম হয়েছে, মুই এখন দোকানে পাত যাও। শালা।